আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দু হাজার পঁচিশ আইপিএল এ দশ কোটিতে মুম্বাই ইন্ডিয়ান্সে মুস্তাফিজ। শ্রীলঙ্কার অবিশ্বাস্য টাই, চোদ্দ বলে এক রান, দুই বলেই জয় হাত ফসকে গেল ভারতের। পাকিস্তানে খেলতে যেতে ভারতকে রাজি করাবে আইসিসি। পাকিস্তানে সিকিউরিটি কনসালটেন্ট নিতে পারবে বাংলাদেশ, মন্তব্যে পিসিবি। তিনশো পঞ্চাশ একর জমি এক টাকায় পেয়ে বিতর্কে সৌরভ গাঙ্গুলি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দু হাজার পঁচিশ আইপিএল এ হবে মেগা নিলাম। প্রত্যেকটি দল চার পাঁচ জন ক্রিকেটার ধরে রাখতে পারবেন। সেই ক্ষেত্রে অনেক ক্রিকেটারকে এবার ছেড়ে দিবে দলগুলো। সবাইকে রাখা হবে আইপিএল এর মেগা নিলামে। যতদূর জানা গেছে মুস্তাফিজকে রিটেইন করছে না চেন্নাই সুপার কিংস। এই সুযোগ নিতে চাচ্ছে অন্য দলগুলো। নিলামে তাকে দলে ভেড়াতে আগ্রহ দেখাচ্ছে অনেক ফেভারিট হেভিয়েট দল। তার অবশ্য কারণও আছে। মুস্তাফিজের সাম্প্রতিক ফর্ম ও গতি আইপিএল এ তার পারফরমেন্স সবাইকে অবাক করেছে। আইপিএল এর পর থেকে এখন পর্যন্ত দারুণ ছন্দে আছেন মুস্তাফিজ। তাই তো দু হাজার পঁচিশ আইপিএল নিলামে তাকে দলে ভেড়াতে রীতিমতো কাড়াকাড়ি শুরু করতে পারে তিন চারটি দল। সেই তালিকায় নাম আছে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের, কেননা স্টার্ককে ছেড়ে দিবে কলকাতা নাইট রাইডার্স। তাই তাদের ভালো মানের একজন পেসার প্রয়োজন। সেই সাথে মুস্তাফিজকে নিলামে নিজেদের ডেরায় ভেড়াতে যথেষ্ট চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস। এছাড়াও জানা গেছে মুস্তাফিজকে দলে ভেড়াতে আগ্রহী আরো দুই ফ্রাঞ্চাইজি, এমনটাই দাবি করছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। হায়দ্রাবাদ ও পাঞ্জাব কিংসও মুস্তাফিজকে দলে ভেড়াতে আগ্রহী। আনন্দবাজার পত্রিকার দাবি মতে ধোনির কারণে আইপিএল এর নিলামে এবার মুস্তাফিজের মূল্য দশ কোটি উঠতে পারে। ধোনি চেয়েছিলেন মুস্তাফিজকে রিটেইন করতে, কিন্তু সেই ধোনিকেই ছেড়ে দিচ্ছে মুস্তাফিজ। আর এই সুযোগটা নিতে চাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা মুস্তাফিজকে নিতে দশ কোটি পর্যন্ত খরচ করতে রাজি আছে। ভারত হারেনি, ম্যাচটা নাটকীয়ভাবে টাই হয়েছে। তবে এমন ম্যাচের পর হারের অনুভূতি হবে ভারতের। কলম্বোতে আজ শ্রীলঙ্কার বিপক্ষে তিন ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটাতে যে জেতা ম্যাচটাই হাতছাড়া হয়ে গেল রোহিত শর্মাদের। শ্রীলঙ্কা আট উইকেটে দুশো ত্রিশ রান করেছিল, জবাবে পাঁচ উইকেটে একশো উননব্বই রান তুলে সহজ জয়ের ক্ষণ গুনছিল ভারত। এরপর বাইশ রানে তিন উইকেট হারিয়ে কাঁপলেও নবম উইকেটে দুবে আর্শদীপ জয়ের কাছাকাছি নিয়ে গিয়েছিল ভারতকে। স্কোর যখন সমান হলো তখন ভারতের সামনে সমীকরণ চোদ্দ বলে এক রান দরকার, হাতে দুই উইকেট, এ আর এমন কি, কিন্তু সেখান থেকেই পরপর দুই বলে দুই উইকেট তুলে নিয়ে ম্যাচ টাই করে ফেলল শ্রীলঙ্কা।
দুশো একত্রিশ রানের লক্ষ্যে ভারতের শুরুটা আগ্রাসী হয়, এমন যে ভারতের ওয়ানডের নামে টি টোয়েন্টি খেলতে শুরু করে দিয়েছে কিনা এই নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। ছয় ওভারে ভারত বিনা উইকেটে পঞ্চান্ন রান তুলে ফেলে। এরপর রানের গতি কিছুটা কমলেও ভারত তেমন বাধার মুখে পড়েনি। শ্রীলঙ্কার হয়ে ব্যাট হাতে দারুণ ফিফটি করা দুনিত ভেলালাগে পরে বল হাতে পরপর দুই ওভারে ভারতের দুই ওপেনারকে ফেরান। শুভমান গিল অল্প রানে ফিরলেও শুরু থেকে ঝড় তোলা রোহিত শর্মা যখন আউট হন ততক্ষণে ভারতের রান হয়ে গেছে আশি। তবে এরপর থেকে ভারত ধাপে ধাপে ধাক্কা খেয়েছে। বিরাট কোহলি, শ্রেয়াস আয়াররা শুরুটাতে এগিয়ে নিতে না পারায় একশো বত্রিশ রানে পাঁচ উইকেট হারায় ভারত। তবে লোকেশ রাহুলের সঙ্গে অক্ষর প্যাটেলের ষষ্ঠ উইকেট জুটিতে সাতান্ন রান ওঠায় মনে হচ্ছিল ভারত সহজেই জিতে যাচ্ছে, কিন্তু পরপর দুই ওভারে রাহুল ও অক্ষয় ফেরার পথ হারায় ভারত। শেষ পর্যন্ত লঙ্কানরা তো ম্যাচ টাই করে ফেলল। শ্রীলঙ্কার হয়ে হাসারাঙ্গা এবং আসালাঙ্কা তিনটি করে উইকেট নিয়েছেন, ভেলালাগে নিয়েছেন দুই উইকেট। এর আগে পাথুম নিশাঙ্কা এবং ভেলালাগের ফিফটি শ্রীলঙ্কাকে দুইশো পার করিয়েছে। তৃতীয় সর্বোচ্চ রান হাসারাঙ্গার চব্বিশ। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির একক আয়োজক পাকিস্তান, সেই হিসেবে আগামী বছর দেশটিতে বসতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। তবে ভারত সেখানে খেলতে যেতে রাজি নয়, যে কারণে হাইব্রিড মডেলে আয়োজনের কথাও ভাবছে আইসিসি। তবে এখনই শেষ হচ্ছে না দুই চিরপ্রতিদ্বন্দ্বীর সফর নিয়ে আলোচনা সমালোচনা। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে না গেলে পিসিবিও একটি সিদ্ধান্ত নিতে পারে। ভারতে দু হাজার ছাব্বিশ সালের এশিয়া কাপ বয়কট করতে পারে তারা। কয়েকদিন আগে এমন শঙ্কার কথা বলেছিলেন বিসিসিআই সভাপতি রাজীব শুক্লা। তিনি বলেছিলেন, আমরা যদি পাকিস্তানে না যাই তারা এশিয়া কাপ বয়কট করার হুমকি দিতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, রাজীব শুক্লার এমন মন্তব্যের পরে সবাইকে চুপ থাকতে বলেছেন মহসিন নাকভি। পিসিবির এক সূত্র পিটিআই কে বলেছে, এই কারণে কিছুদিন ধরে নাকভি কিংবা অন্য কোনো বোর্ড কর্তারা ভারতের পাকিস্তানে দল পাঠানো বা না পাঠানো নিয়ে কোনো কথা বলছে না। পিসিবি খসড়া সূচি ও অন্যান্য নথিপত্র আইসিসির কাছে পাঠিয়েছে। এর মধ্যে নিরাপত্তা জনিত পরিকল্পনাও আছে। এখন ভারতকে রাজি করানোর দায়িত্ব আইসিসির। চলতি মাসের শেষ দিকে পাকিস্তান সফরে যাবে bangladesh cricket দল। এই সফরে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা থাকলে সঙ্গে সিকিউরিটি কনসালটেন্ট নেওয়ার ক্ষেত্রে বিসিবিকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবি জানিয়েছে, বিসিবি তাদের নিজস্ব নিরাপত্তা বিশেষজ্ঞ নিয়ে আসতে পারবে। পিসিবির মুখপাত্রের ব্যাখ্যা, সিকিউরিটি কনসালটেন্ট এখন মিডিয়া ম্যানেজার বা টিম ডাক্তারের পদের মতোই সাপোর্ট স্টাফদের অবিচ্ছেদ্য অংশ। আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং অন্যান্য দ্বিপাক্ষিক সিরিজের মতো ইভেন্টের সময় দলগুলো নিয়ম অনুসারে সিকিউরিটি ম্যানেজারদের সঙ্গে নিয়ে আসে। পিসিবি মুখপাত্র জোর দিয়ে জানিয়েছেন, আসন্ন টেস্ট সিরিজের জন্য সিকিউরিটি কনসালটেন্ট আনার বিষয়ে সম্পূর্ণ এখতিয়ার বিসিবির উপর। তবে এখন পর্যন্ত পিসিবিকে কোনো নিরাপত্তা উদ্বেগের কথা জানায়নি বিসিবি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে পিসিবির মুখপাত্র বলেন, সিকিউরিটি কনসালটেন্ট এখন মিডিয়া ম্যানেজার বা দলের ডাক্তারের মতোই খেলোয়াড়দের সাপোর্ট স্টাফদের অংশ হিসেবে বিবেচিত হয়। এমনকি আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং অন্যান্য দ্বিপাক্ষিক সিরিজেও দলগুলো নিরাপত্তা পরামর্শক সঙ্গে নিয়ে আসে।
যদি bcb অন্তর্ভুক্ত করতে চায় তাহলে তারা আসন্ন টেস্ট সিরিজের জন্য তাদের সফরকারী টিম ম্যানেজমেন্টের অংশ হিসেবে একজন নিরাপত্তা পরামর্শক পাঠাতে পারবে। তবে এটি এখন পর্যন্ত বিসিবির কাছে কোনো নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করেনি bcb. মুখপাত্র জানিয়েছে, আন্তর্জাতিক প্রোটোকল মেনে bcb গত মাসেই বিসিবির কাছে সমঝোতা স্মারক সহ নিরাপত্তা পরিকল্পনা পাঠিয়েছে। এই ক্ষেত্রে বিসিবির পক্ষ থেকে কোনো ধরনের অনুসন্ধান বা সম্পূরক অনুরোধ আসেনি। bcbiর রাষ্ট্রীয় স্তরের নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে ব্যক্তিগত সুরক্ষা এজেন্ট সরবরাহ করবে, তবে অন্যান্য দেশের মতো দলীয় সিকিউরিটি কনসালটেন্ট দিতে পারবে না। আগামী সাতই আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। এই সফরে ক্রিকেটারদের সঙ্গে কোনো সিকিউরিটি কনসালটেন্ট দেবে না বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে চার দিনের দুইটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। এছাড়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুই দল। কয়েক হাজার কোটি টাকার জমি মাত্র এক টাকায় পাওয়ায় বিতর্কে জড়িয়েছেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন বলছে, সৌরভকে হাজার কোটি টাকার সম্পত্তি দিয়েছেন পশ্চিমবঙ্গের মমতা সরকার। চিটফান্ড কেলেঙ্কারিতে নাম জড়ানো প্রয়াগ গ্রুপের সাতশো পঞ্চাশ একর জমি বাজেয়াপ্ত করেছিল রাজ্য সরকার। সেই জমি প্রায় অর্ধেক অংশ মাত্র এক টাকায় পেয়েছেন সৌরভ। জমি সংক্রান্ত ইস্যুতে চিটফান্ড সংস্থায় দুই হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগকারী আমানতকারীরা আদালতের দ্বারস্থ হয়েছেন। এদিকে সৌরভ দেশের একাধিক সম্মানে ভূষিত হচ্ছেন। সোমবার মোহনবাগান দিবসে মোহনবাগান রত্ন সম্মান এবং ইস্ট বেঙ্গল প্রতিষ্ঠা দিবসে বৃহস্পতিবার ভারত গৌরব সম্মান পেয়েছেন সৌরভ। দুই দিনের ব্যবধানে দুই দুইটি ক্লাবের তরফে সম্মান পেয়ে উচ্ছ্বাসিত তিনি। তবে পুরস্কার পাওয়ার অনুভূতি প্রকাশ করলেও বিতর্ক নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি ভারতীয় ক্রিকেটের এই সাবেক অধিনায়ক। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দু হাজার পঁচিশ আইপিএল এ দশ কোটিতে মুম্বাই ইন্ডিয়ান্সে মুস্তাফিজ। শ্রীলঙ্কার অবিশ্বাস্য টাই, চোদ্দ বলে এক রান, দুই বলেই জয় হাত ফসকে গেল ভারতের। পাকিস্তানে খেলতে যেতে ভারতকে রাজি করাবে আইসিসি। পাকিস্তানে সিকিউরিটি কনসালটেন্ট নিতে পারবে বাংলাদেশ, মন্তব্যে bcb. তিনশো পঞ্চাশ একর জমি এক টাকায় পেয়ে বিতর্কে সৌরভ গাঙ্গুলি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।